বীজগণিতের ফর্মুলা সূত্র, বীজগণিতের সূত্র হলো, আর বীজগণিত আবিষ্কার করেন আল খারিজমি, আল খারিজমি বীজগণিত আবিষ্কার করেন, বীজগণিতের জনক। বীজগণিতের ফর্মুলা হলো, ফার্স্ট ফর্মুলা যেটা আমরা সবার আগে বীজগণিতের ফর্মুলা হিসাবে শিখি, এটা। এই ফর্মুলাটা কিভাবে আসে বা বিশ্লেষণটা কি বা এটার বেসিকটা কি, এইটা অনেক সময় বুঝি না, এইটা আলোচনা করব। A plus B whole square, whole square মানে হলো, স্কোয়ার মানে হলো এ প্লাস বি গুণ এ প্লাস বি, দুইবার গুণ। দুই নাম্বারটা পরে গুণের নিয়ম হলো এটার দ্বারা এটার একবার গুণ করবো, এটা দ্বারা এটা একবার গুণ করবো, এই দুইটারে গুণ করলে এ গুণে স্কোয়ার প্লাস, আবার এটা দ্বারা এটার একবার গুণ করবো প্লাস এটা দ্বারা এটার গুণ করলে এ বি, হলো প্লাস এটা দ্বারা এটা গুণ করবো বি এ বা এ বি একই জিনিস, এটা দ্বারা এটা গুণ করবো plus B square B B, square plus A B, এটারে যদি আমি এটা আগে লিখি বিটা পরে লিখি কোনো প্রবলেম নাই, স্কোয়ার, তাহলে হলো square plus A B A B, দুইটা এ বি আছে, টু এ বি, দুইটা এ বি, এ বি একটা, এ বি একটা, দুইটা, দুই লিখলাম, দুইটা এ বি প্লাস স্কোয়ার। এটাই হলো সূত্র, A plus B whole square সমান হলো square plus two A B plus B square. Same দুই নাম্বারটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান হলো A minus B into A minus B, A square plus, এখানে প্লাস না মাইনাস, স্কোয়ার মাইনাস, এটার আগে মাইনাস আছে, এটাকে প্লাস, এটার আগে প্লাস আছে, এটার আগে মাইনাস আছে, তাহলে আমি minus plus minus minus, minus A B plus minus minus, plus মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস গুণ মাইনাস প্লাস, প্লাস গুণ প্লাস প্লাস, এটা হয়, এটা একটা নিয়ম। মাইনাস এবি, এটা দ্বারা এইটারে গুণ করলাম, এটাকে মাইনাস, এটাকে প্লাস মাইনাস, এখন এটা দ্বারা এটারে গুণ করবো, তাহলে মাইনাস, যেটা আগে লিখবো বিটা পরে লিখবো, এটাকে মাইনাস, এটাকে প্লাস, এখন এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, বি বি গুণ করলে B square, square minus two, এটা হবে এবি, এটার আগে মাইনাস, এটার আগে minus AB plus B square. সূত্র হলো এ মাইনাস বি তার whole square, square minus two A B plus B square. এটা হলো সূত্র, সূত্রের প্রমাণ।